হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another blog. আর সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা আমার সমস্ত আপুদের জন্য, যে আমার যে যে এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবার জন্য এই ভিডিওটা। আশা করছি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার মনে হয় আমরা মেয়েরা পৃথিবীতে অনেক বেশি অসহায় যদি আমরা কখনো ইনকাম না করতে পারি। একটাবার ভেবে দেখুন, আমরা যখন বাবার বাড়িতে ছিলাম তখন বাবার ইনকামে চলেছি, তাদের মতো করে চলেছি। আবার যখন স্বামীর বাড়িতে চলে এসেছি স্বামীর মতো করে চলছি। নিজস্ব কোনো স্বাধীনতা বা নিজস্ব কোনো ইচ্ছা অনিচ্ছার দাম যদি আপনার কপাল ভালো হয়, যদি আপনার লাক ভালো হয়, আপনার হাজব্যান্ড বা আপনার শ্বশুরবাড়ি সবাই আপনাকে ভ্যালু দিবে। বাট যদি আপনার কোনো কারণে ভাগ্য আপনার সাথে বেইমানি করে বা ভাগ্য যদি আপনার ভালো না হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নিজেই নিজেকে হাল ধরতে হয়। শুধুমাত্র এই জন্য না, আমার মনে হয় প্রতিটা মেয়েরই তার নিজের পায়ে দাঁড়ানো উচিত, কিছু না কিছু করা উচিত নিজে স্বাবলম্বী হওয়ার জন্য। নিজের একটা আইডেন্টিটি থাকা খুব জরুরি। এটা আপনি একটা সময় পরে গিয়ে বলতে পারবেন আপনার নাতি নাতনির কাছে যে না, আমিও কিছু করতাম, আমার একটা সংসার ছিল যেখানে আমারও কোনো কন্ট্রিবিউট ছিল। তো এই জন্য যারা এডুকেটেড তারা জব করতে পারেন। অনেকে আবার জব করতে ফ্যামিলি থেকে বাধা দেয় বা জব করতে দেয় না, সেক্ষেত্রে কিছু না কিছু বাসায় বসে করতে পারেন। যেমন এখন ব্লগিংটা খুব চলছে, আপনারা যদি অজস্র সময় পান সেক্ষেত্রে ছোটো ছোটো ব্লগ করে আজকে থেকেই শুরু করতে পারেন। তারপরে যদি গ্রামে থাকেন হাঁস মুরগি পালন করতে পারেন, সেগুলো বিক্রি করে কিছু না কিছু টাকা কিন্তু আপনার হাতে চলে আসবে। আপনার যখন মন চাইবে আপনার শখের কোনো একটা জিনিস কেনার জন্য আপনার হাজব্যান্ড বা বাবার কাছে হাত পাততে হবে না, আপনি কিন্তু নিজে কিনে বরং তাদেরকে গিফট করতে পারবেন। আর ইনকাম করা এটা কিন্তু খারাপ কিছু না, এটা কিন্তু আপনি যখন ইনকাম করবেন, আপনারা আপনি ধরে নেন বিবাহিত হলে আপনি আপনার হাজব্যান্ডকে গিফট করতে পারবেন, আপনার সংসারটাকে আরও সুন্দর করে সাজাতে পারবেন, নিজের ইচ্ছা অনিচ্ছার দাম দিতে পারবেন। আর যদি বাবার বাড়িতে থাকেন সেক্ষেত্রে সেম জিনিসটা আপনি আপনার ফ্যামিলির জন্য করতে পারবেন। আর আমি বলবো যদি কোনো আপু দেখা যাচ্ছে শিক্ষিত না, তারপরে হচ্ছে পড়াশোনা করতে পারেনি, বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে অল্প বয়সে বিয়ে হয়ে গিয়েছে, তারা কিন্তু একটা সেলাই মেশিন কিনে খুব ইজিলি, এখন দেখেন আমরা যখন টেলার্সে জামা বানাতে যাই এক একটা জামার বানি সাতশো আটশো টাকা করে নেয়। তো এই আপনারা কিন্তু ঘরে বেশ বসে সেলাই কাজ শিখে জামা বানাতে পারেন, হাঁস মুরগি পালন করতে পারেন, সেগুলো বিক্রি করে, ডিম বিক্রি করে, মুরগি হাঁস মুরগি বিক্রি করে আপনারা কিন্তু ভালো একটা টাকা আর্নিং করতে পারেন। গ্রামে যদি পুকুর থাকে পুকুরে মাছ চাষ করতে পারেন, শাকসবজি চাষ করতে পারেন।
আজকে থেকেই কিছু না কিছু করার ট্রাই করেন, দেখবেন যখন নিজের হাতে টাকা থাকবে তখন অনেক কিছু চেঞ্জ চেঞ্জিং মনে হবে। আমার এই ভিডিওটা যদি একজন আপুও দেখেন, আজকে থেকেই আপনি আপনাকে চেঞ্জ করার চেষ্টা করেন। বিশ্বাস করেন কেউ আপনাকে চেঞ্জ করে দিতে পারবে না। আপনার ইচ্ছা, আপনার পরিশ্রম আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে নেবে। আপনার ছোট ছোট ইচ্ছাগুলোকে আপনি প্রাধান্য দিতে পারবেন, সেটা হোক বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ি। তাই আজকে থেকেই, এখন থেকে, এই মুহূর্ত থেকে আপনি একটা ডিসিশন নেন, কিছু না কিছু আপনাকে করতে হবে। হ্যাঁ, আপনার যদি ফ্যাম আমি বলছি না আপনাকে জব করতে হবে, কারণ সবার পরিবার জব অ্যালাউ করে না, তো জব করার দরকার নাই। আপনি বাসায় ঘরে বসে বাসায় বসে ব্লগিং করতে পারেন। আপনি যদি আপনার ফেস দেখাতে না চান, সেক্ষেত্রে আপনি ফেস হাইড করে হলেও আপনি কিন্তু জব করতে পারেন। তো আপুরা আর ভাইয়াদের বলবো, আপনারা আপনাদের ওয়াইফের পাশে থাকেন। তার সেও একটা মানুষ, তারও ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে, তাকে ভ্যালু দিতে শেখেন, তাকে রেসপেক্ট করতে শেখেন, দেখবেন জীবনটা, সংসারটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি জব করি, হয়তো সময় পাই না, যার কারণে আমি ভিডিও দিতে পারি না, বাট আমি চেষ্টা করছি ছোট ছোট ভিডিও কন্টিনিউয়াসলি দেওয়ার। সো সব আপুরা ভাইয়েরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।